Kajer Hut – আপনার প্রতিদিনের কাজের সেরা সমাধান। দেখে নিন কীভাবে সহজেই সেবা গ্রহণ করবেন। প্রথমে কাজের হাট অ্যাপ ডাউনলোড করুন এবং সহজ কয়েকটি ধাপে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। সেবা পেতে অ্যাপ খুলুন এবং আপনার প্রয়োজনীয় সেবা তালিকা থেকে বেছে নিন। সেরা সেবা পেতে রেটিং এবং রিভিউ দেখে সেবা প্রদানকারী নির্বাচন করুন। তারিখ, সময় এবং সেবার বিবরণ দিয়ে বুকিং নিশ্চিত করুন। সঠিক সময়ে নির্ধারিত সেবাটি গ্রহণ করুন এবং সন্তুষ্ট হলে পেমেন্ট নিশ্চিত করুন। কাজের হাট – প্রতিদিনের কাজের সহজ সমাধান। আজই যোগ দিন এবং জীবনের ঝামেলা কমান। ভিজিট করুন kajerhut.com অথবা যোগাযোগ করুন WhatsApp কিংবা ইমেইলে। কাজের হাট – আপনার আস্থা, আমাদের অঙ্গীকার।